অন্ধকার ঘনিয়ে আসছে। রাত যত গভীর হচ্ছে ততই ভয় এগিয়ে আসছে তোমার দিকে। আজ তোমার জন্য আমি এনেছি এক অভিশপ্ত বন্ধুত্বের গল্প, যেখানে একটা পুতুল বদলে দেয় একটা ছোট্ট শিশুর জীবন, আর তারপর শুরু হয় এক দুঃস্বপ্ন। আমি বিশ্বজিৎ ব্যানার্জি, আর তুমি শুনছ NightFMbangla, এক ভয়ঙ্কর গল্প, অভিশপ্ত পুতুল। বন্ধুত্ব খুব সুন্দর জিনিস, তাই না? কিন্তু যদি সেই বন্ধুত্বের মধ্যে লুকিয়ে থাকে মৃত্যু, যদি তোমার সবচেয়ে প্রিয় বন্ধুটি তোমার সর্বনাশের কারণ হয়। একটা নিঃসঙ্গ মেয়ে, একটা পুতুল আর এক ভয়ঙ্কর গোপন সত্য। এই গল্প শুধু একটা খেলা নয়, এটা এক ভয়ঙ্কর বন্ধুত্বের সুর। তাহলে শুরু করা যাক। কিছু কিছু ভালোবাসা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসে। আজ তোমরা শুনতে চলেছ এক ছোট্ট মেয়ের গল্প, যার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল একটা পুতুল।
আমি ওর নাম রাখবো রোজি।
কিন্তু সেই বন্ধুত্ব একসময় এক বিভীষিকা হয়ে ওঠে।
বাবা, তুমি সারাদিন অফিসে থাকো, মাও ব্যস্ত থাকে, আমি সারাদিন বাড়িতে একা একা থাকি, আমার ভালো লাগে না তো।
আমি জানি মা, তাই তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। দেখো তো এটা কেমন।
ও, কত সুন্দর! ওর চোখগুলো কি সুন্দর চকচক করছে। আমি ওর নাম রাখবো রোজি। রোজি, রোজি, তুমি আমার নতুন বন্ধু।
রোজি, তুমি মেঝেতে কেন বসে আছো? আমি তো তোমাকে তাকের ওপর রেখেছিলাম।
মিহি, মিহি, কোথায় তুমি? এই দেখো, আজকে আমি তোমার জন্য নতুন পুতুল এনেছি। দেখো তো কেমন লাগছে। তোমার রোজির একটা নতুন বন্ধু হবে, কেমন?
কিন্তু রোজি যদি পছন্দ না করে?
মিহিকা, মিহিকা, কি হয়েছে মা? কাঁদছো কেন?
মা, আমার নতুন পুতুলটা নেই।
কাঠের মেঝেতে ছোট্ট পায়ের শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে। বাবা চোখ কচলিয়ে, কে কে ওখানে? মিহিকা, মিহিকা তুমি?
বাবা, মা, রোজি রেগে গেছে।
পরের দিন সকাল। সকালে পাখির ডাক, গাছের মৃদু পাতার শব্দ। প্রতিবেশীরা দরজা ধাক্কাচ্ছে, কিন্তু কেউ খুলছে না। পুলিশের সাইরেন, দরজা ভাঙার শব্দ। সাদা বিছানার উপরে একমাত্র বসে আছে রোজির পুতুল।
তুমি কি আমার সাথে খেলবে?
বন্ধুত্ব সবসময় কি শুভ হয়, নাকি কখনো কখনো সেটাই হয়ে ওঠে সবচেয়ে বড় অভিশাপ? মিহিকার গল্প শেষ, কিন্তু রোজির, সে কি সত্যি চলে গেছে নাকি এখনো কাউকে নতুন বন্ধু বানানোর অপেক্ষায় আছে? হয়তো তোমার পাশে।
তুমি কি আমার সাথে খেলবে?
আমি ছিলাম বিশ্বজিৎ ব্যানার্জি, আর আপনি শুনলেন নাইট FM বাংলার এক ভয়ঙ্কর গল্প। তবে একটা কথা মনে রাখবেন, সাবস্ক্রাইব না করলে গল্প সত্যি হয়। রাতের বেলা আয়নার সামনে একা দাঁড়িয়ে না, কারণ কেউ হয়তো তোমাকেই দেখছে তোমার পেছন থেকে।